Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল, আর এই ব্লগটি আপনারা দেখলেই বুঝতে পারবেন কেন আমি বলছি এই দিনটি খুব স্পেশাল। দেখ, আজকে আমার ছেলের বার্থডে। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নিচ্ছি ওকে, ঘুমিয়ে আছে, একটু আদর করে উঠিয়ে নিচ্ছি, ঘুম ভাঙছে না। আজকে আবার স্কুলও আছে, এক্সাম শুরু হয়ে গেছে, আজকে থেকে এক্সামটা শুরু হয়েছে।
বাবা উঠো না, উঠি বাবা, উঠতে হবে না।
ভগবানের দেওয়া সেরা উপহার আমার জীবনের। প্রথমে উঠতে চাইছিল না, তারপর অনেক ডাকাডাকির পর উঠেছে। তারপর আজকে আবার পরীক্ষাও শুরু হয়ে গেছে, তো আজকে থেকে শুরু হয়েছে পরীক্ষাটা। এই যে উঠেছে, ওর বাবা গান চালিয়ে রেখেছিল, শম্ভু ওর ফেভারিট গান, ওই গানে যে উঠেই নাচা শুরু করে দিয়েছে। তারপর আমি ওকে মুখ ধুয়ে খাইয়ে ধাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সকালবেলাতে স্কুল থাকে ওর, তো পরে স্কুল থেকে এসেছে।
এই যে তোমার গাড়ি, আসো।
এই যে আমার পিৎজা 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 পিৎজা
পিৎজা নিয়ে আসছো?
তারপরে ওর বাবা পিৎজা নিয়ে এসছে, ও পিৎজা খেতে চাইছিল, তারপরে পিৎজা কেটে দিল, কিন্তু শেষ পর্যন্ত খেতে পারেনি। একটুকুও ঝাল খেতে পারে না, কেননা জানি না, আমরা তো এতটাও ঝাল খাই না, ঝালের জন্য পিৎজাটাও খেতে পারেনি। তারপরে দুপুরবেলা এরকম পিৎজা খেলো, আর আমি এদিকে একটু বিরিয়ানি রান্না করে রেখেছিলাম।
ওয়াও, খাওয়া দাও খাওয়া দাও।
এই যে দেখুন ঝালে কেমন করছে, এত ঝাল লেগে গেছে।
ভেজ তো ভালো।
কেন ঝাল ছাড়া বলো নাই?
তারপর আগের দিন যেহেতু রাধাষ্টমী ছিল, তারপরের দিন নিরামিষ, তার জন্য আমি সব কিছু নিরামিষই করেছি। ওর জন্য কয়েক পদের ভাজি ভাজি করেছি। তারপর যেহেতু ডিমটাও খুব ভালোবাসে অমলেটটা, তাই অমলেট করে দিয়েছিলাম। পরে সন্ধ্যার সময় কয়েকজন বাচ্চাদের ডেকে তারপরে শুধু কেক কাটিয়ে রেখেছি। তো আর একটু করতে পারতাম, তবুও আরও কিছু কয়েকজনকে আরও ডাকাডাকি করতে পারতাম, কিন্তু ওই যে পরের দিন পরীক্ষা আছে, তবুও সেদিন রাত্রে কোনো পড়া হয়নি। তো একটা টিপ পড়িয়ে দিলাম। বাচ্চারা দেখুন কত আনন্দ করছে, বাচ্চাদেরই আনন্দ, খুব ভালো লাগছে। আর আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো মানুষ হতে পারে। তারপরে এই যে একটু জেমস দিয়ে দিচ্ছি, চাচ্ছিল। তারপরে এই যে কেক কাটবে এখন। খুব ছোট্ট করে অনুষ্ঠানটি করেছি আমি, আগেই বলেছি যেহেতু ওর পরীক্ষা শুরু হয়ে গেছে সেজন্য আমরা আর অনুষ্ঠানটাকে বাড়াইনি। প্রথমে ওর বাবা আশীর্বাদ করলো, ও উলু দিচ্ছে।
ও উলু দেয় না বাবু, তুমি উলু দাও কেন? ও উলু দেয়।
তারপর আমি করলাম। ছেলে তো খেতেই ব্যস্ত, জুস খাওয়া। সেদিন খুব গরমও ছিল। তারপরে এই যে ওরা কেক গালে লাগাবে, কেক নিয়ে নেবে। তারপরে ওর আন্টি আশীর্বাদ করলো, খুব ভালোবাসে ওকে।
তোমার প্রদীপ ধরনের ইয়েটা ভালো আছে।
ওই যে ওর আঙ্কেল আশীর্বাদ করলো। আশীর্বাদটাই তো, বড়দের আশীর্বাদটাই তো অনেক কিছু। তারপরে ওদের ওর এই যে খেলার সাথী, দাদা দিদি সবাই বললো আশীর্বাদ দিবে, তরি আশীর্বাদ করছে।
দিবে দিবে না। এই দাঁড়া তো, এই ভিডিও করে নেই। দাও, সবাইকে একটা জুস দাও, খা। সবাইকে দাও একটা জুস দাও, জুস দাও, খা।
তারপরে এই যে ধ্রুব ও একটু পায়েস খাইয়ে মিষ্টি মুখ করে দিলে। ওর আরেকটা আন্টি চলে এসেছে শ্রীজাকে নিয়ে।
গাড়ি বুম বুম করে চালাবো সারাদিন।
তারপর সবার দেওয়া হয়ে গেছে। ওর জন্য গাড়ি এনেছি, গাড়ি পেয়ে খুব খুশি, আশীর্বাদ দিচ্ছে। তো ওই বিশেষ দিনটিকে এইভাবে পালন করে রেখেছি। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও মানে ওরা।